আমাদের আজকের গল্প শিয়াল ও আঙ্গুর ফল টক। গভীর জঙ্গলে এক শিয়াল খিদার যন্ত্রণায় এদিক ওদিক ছুটতে আরম্ভ করে। শিয়াল জঙ্গলে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু কোথাও কোনো খাবারের সন্ধান পেল না। খাবার না পেয়ে হতাশ শিয়াল আরও দুর্বল হতে লাগলো।
জঙ্গলের কোথাও কোনো একটু খাবার পেলাম না, শরীর তো আমার দুর্বল হতে লাগলো রে। ইস, খিদার জ্বালায় পেটটা চুচু করতাছে। আর যদি কোনো খাবার না পাই তাহলে মনে হয় মরে যাব। যাই হোক, সামনে গিয়ে দেখি কিছু পাই কি না।
এই বলে শিয়াল আস্তে আস্তে সামনের দিকে হাঁটতে শুরু করে। কিছু দূর যেতেই শিয়ালের চোখ পড়ল একটি গাছের উপর, যেখানে অনেক সুস্বাদু মিষ্টি ও রসালো আঙ্গুর ছিল।
আরে বাহ, কি সুন্দর রসালো ফল রে বাবা! মনে চাইতেছে এই ক্ষুধা পেটে সবগুলো আঙ্গুর ফল খেয়ে ফেলি। আরে আঙ্গুর ফলগুলো তো অনেক উপরে, এই এত উপরে থেকে আমি কিভাবে ফলগুলো পারবো?
এই বলে শিয়াল আঙ্গুর গাছের নিচে লাফাতে শুরু করলো সেই ফলগুলো পাড়ার জন্য। শিয়াল অনেকক্ষণ লাফানোর পরে সে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু আঙ্গুর ফল শিয়ালের নাগালের বাইরেই থেকে গেল। নিরুপায় হয়ে সে সেখান থেকে চলে যেতে বাধ্য হলো এবং যাবার সময় শিয়াল বলতে লাগলো,
আমি শুধু শুধু সময় নষ্ট করলাম ওই আঙ্গুরের পেছনে। আমার আগেই বোঝা উচিত ছিল আঙ্গুর ফল টক হয়, আঙ্গুর ফল টক, আঙ্গুর ফল টক, আঙ্গুর ফল টক হয়, আঙ্গুর ফল টক।
তাহলে বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা যা শিখলাম, নিজের দোষ ডাকতে গিয়ে অন্যকে দোষারোপ করা উচিত নয়।